দই ভাপার এই রেসিপিটি একবার তৈরি করে দেখুন, এর স্বাদ এতটাই সুন্দর হয় যে দোকানের আর কোনো মিষ্টি আপনার কিনে খেতে ইচ্ছা করবে না। নমস্কার বন্ধুরা, কল্যাণী রান্নাঘরের নতুন আরও একটা পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দই ভাপার রেসিপি। খুবই সহজ এবং সিম্পলভাবে দই ভাপার এই রেসিপিটি দেখে নেওয়া যাক। তো প্রথমেই আমি 400 গ্রাম দই একটা কাপড়ে রেখে দিয়েছিলাম জল ঝরে যাওয়ার জন্য। প্রায় 1 ঘন্টা মতো এইভাবে হ্যাঙ্গিং করে রেখে দিয়েছি, আর এতে করে দইয়ের সমস্ত জলটা কিন্তু ঝরে গেছে। এবার একটা পাত্রে এই দইটাকে ঢেলে নিচ্ছি, আর দেখে বুঝতে পারছেন যে দইয়ের মধ্যে কিন্তু কোনো রকম জল নেই। এবার একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে এই দইটাকে ব্লেন্ড করে নিতে হবে। দইটা এমনভাবে ব্লেন্ড করতে হবে দেখে একদম ক্রিমের মতন মনে হবে। তো দেখতেই পারছেন কতটা সুন্দরভাবে এই দইটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমি 3 চামচ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। আর এই কনডেন্স মিল্কটা কিন্তু খুব সহজেই আপনি বাড়িতে তৈরি করে নিতে পারেন, এক্ষেত্রে আপনার কিনে আনার কোনো প্রয়োজন হবে না। তো চলুন এই কনডেন্স মিল্কটা কিভাবে তৈরি করলাম সেটাও একবার আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই একটা ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। 1 কাপ দুধের জন্য দিয়ে দিচ্ছি প্রায় 50 থেকে 60 গ্রাম মতন চিনি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পাউডার দুধ। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে একদম লোতে রাখতে হবে, আর একটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এতে করে জাস্ট 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে, আর দেখবেন যে পাউডার দুধটা একদম মিশে গেছে এই দুধের সঙ্গে। তো দেখুন পুরো পাউডার দুধটা কিন্তু দুধের সঙ্গে সুন্দরভাবে মিশে গেছে, আর এদিকে দুধ ফুটতে শুরু করেছে। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। যখন দেখবেন দুধটা অনেকটা ঘন হয়ে গেছে তখন গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন, তা না হলে সাইডগুলো ধরে যেতে পারে। এবারে যখন এরকম একটা ঘনত্বে চলে আসবে সেই সময় এটাকে নামিয়ে নিতে হবে একটা পাত্রে। আর নামানোর পরে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে বেকিং সোডা। এতে করে কনডেন্স মিল্কের যে একটা ফ্লপি ভাব বা একদম স্মুথ একটা টেক্সচার সেটা কিন্তু এসে যাবে। তারপরে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিলিয়ে নিতে হবে। এই কাজটা আপনারা মিক্সিং গ্রাইন্ডারে দিয়েও করতে পারেন, এতে করেও কিন্তু খুব সুন্দরভাবে কনডেন্স মিল্ক তৈরি হয়ে যাবে। তো দেখে নিলেন কিভাবে কনডেন্স মিল্ক তৈরি হয়েছে। আর এদিকে দইটাকেও কনডেন্স মিল্কের সঙ্গে ভীষণ ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এদিকে একটা পাত্র নিয়ে নিয়েছি যেটাতে করে আমরা দইটাকে ভাপে বসাবো, আর তাতে করে কয়েক ফোঁটা রিফাইন অয়েল দিয়ে দিয়েছিলাম। এবার একটা অয়েল ব্রাশ দিয়ে পাত্রটা চারিদিকে তেলটাকে লাগিয়ে দিয়েছি। একটা পেপার কেটে আমি দিয়ে দিয়েছি, তবে আপনারা কিন্তু বাটার পেপারও ব্যবহার করতে পারেন। আমি এখানে নর্মাল পেপার দিয়ে দিয়েছি, তবে পেপার না দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু অয়েল ব্রাশ করা হয়েছে তাতে করেও কিন্তু দই ভাপাটা খুব সুন্দরভাবেই বের করে নেওয়া যাবে। তবে পেপারটা দিলে একদম খুব সহজেই দই ভাপাটাকে বের করে নেওয়া যায়। তো অয়েল ব্রাশটা দিয়ে আবারও সামান্য একটু কাগজের উপরে তেলটাকে ব্রাশ করে দিয়েছি। এবারে এই দইটাকে ঢেলে দিতে হবে কাগজের মধ্যে।
দইয়ের টেক্সচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ক্রিমি টাইপের হয়েছে। তো এরকমভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে। এবার একটা খুন্তি দিয়ে আমি খুব ভালোভাবে ওপরটাকে প্লেন করে নিচ্ছি। খুব সুন্দরভাবে দইটাকে সেট করে নিয়েছি, একদম ওপরটা প্লেন করে। আর একটু ঝাঁকিয়েও নেব, এক্ষেত্রে দেখবেন আর একটু দইটা বসে যাবে। এদিকে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা একদম ফুটে উঠেছে। এর উপরে একটা কিচেন টাওয়েল দিয়ে দিচ্ছি আর তার উপরে বসিয়ে দিচ্ছি দইটাকে, দইয়ের পাত্রটা। তারপরে একটা ঢাকা চাপা দিয়ে দিতে হবে। তো উপরে আমি একটা প্লেট বসিয়ে দিচ্ছি আর এর ওপরে আরও একটা প্লেট দিয়ে দেবো সম্পূর্ণ কড়াইটাকে কভার করার জন্য। আর ওপর থেকে আমি একটু নোড়াটা দিয়ে দিয়েছি যাতে করে স্টিমটা বাইরে বেরিয়ে না যায়। এইভাবে অপেক্ষা করতে হবে 15 থেকে 20 মিনিট। আমি একবারে 20 মিনিট মতো বাদে এই ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই সময়ে দেখুন গ্যাসের ফ্লেমটা আমি অফ করেও দিয়েছি, এদিকে জলটাও কড়াই থেকে সম্পূর্ণভাবে একদম টেনে গেছে। আর প্লেটটাকে খুলে নিচ্ছি আর দেখুন দইটা বেশ কিন্তু ফুলে উঠেছে। এবার একটা কাঠি দিয়ে দেখব দই ভাপাটা একদম রেডি হয়েছে কিনা। তো কাঠিতে যখন দেখছেন যে লেগে থাকছে না, তার মানে দই ভাপাটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর যদি কাঠিতে একটু লেগে থাকে তাতে কোনো সমস্যা নেই, এটা ঠান্ডা হয়ে গেলে একদম পারফেক্টভাবে দই ভাপাটা রেডি হয়ে যাবে। তো নামানোর পরে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা প্লেটে এই দই ভাপাটাকে নামিয়ে নেব। তো উল্টে দিয়েছি, আর যেহেতু নিচে পেপার দেওয়া ছিল তাই বের করতে কিন্তু কোনো রকমই সমস্যা হওয়ার কথা নয়। তো দেখুন খুব সুন্দরভাবেই কিন্তু দই ভাপাটা বেরিয়ে গেছে। সাইডের কাগজটা আমি ফেলে দিচ্ছি। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই দই ভাপাটা কতটা সুন্দরভাবে রেডি হয়েছে। আর আপনাদেরকে আমি এটা কেটেও দেখিয়ে দিচ্ছি। তবে খেতে হয়েছিল কিন্তু অসাধারণ, ভীষণ সুন্দর এই দই ভাপাটা খেতে হয়। তবে আপনারা অবশ্যই চেষ্টা করবেন একবার এইভাবে বানিয়ে নেওয়ার, দেখবেন কতটা সুন্দর লাগে। আর ঠিক এইভাবেই রেডি হয়ে গেছে। তো আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।